দেখুন বন্ধুরা, এই হচ্ছে গভীর ড্রেন। এই ড্রেন কিন্তু প্রচুর গভীর ড্রেন। এখন এই গাছ থেকে ফল কাটা হয়েছে, এই দুটো ফল কাটা হয়েছে, কিন্তু একটা ফল এই ড্রেনের মধ্যে পড়ে গিয়েছে। এই ফলটা আমি তুলবো। দেখুন, মানে কি বলবো, এই এত মানে গভীর এই ড্রেনটা, তা আপনারা একটু দেখুন, প্রচুর মানে গভীর ড্রেন। এই ড্রেন থেকে আমি ফলটা তুলবো উপরে। না তুললি তো এই ফলটা আমাদের বেকার হয়ে যাবে কাটা। একেবারে মাথার উপরে ড্রেন, এত গভীর। এইটা একটু তুমি এটা ধরো না, এটা ধরো। কি হবে না, তুমি একটা কাজ করো, ক্যামেরা থুই এইটা ধরবো। হ্যাঁ, না তুমি পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। আমি ট্রলার লোড করবো, লোড করবো, খানিক দূর যাবো, তারপর তুমি কেটে দেবো। ওরে বাবা, যাবো, তারপর কেটে দেবো। না, যাই তারপরে।